ইসলামে যুবকদের একটি ভূমিকা আছে। সবসময় যুবকরা ইসলামের জন্য ত্যাগ দিয়ে এসেছে, অতীতেও দিয়েছিল, বর্তমানেও দিচ্ছে, ভবিষ্যতে দিবে ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সাহায্য করেছিল দ্বীনের ব্যাপারে, তারা কি ছিল? যুবক ছিল। তারা কি ছিল? যুবক। এবং দ্বীনের জন্য কোরবানি দেওয়া, জান, মাল, অর্থ সব কিছু, পরিবার পরিজন সব কিছু ত্যাগ দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী যারা, তারা হলো যুবক। সুবহানাল্লাহ বলবেন না? এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান পাবে ওই ব্যক্তি যে যুবক বয়সে আল্লাহর দ্বীনের জন্য নিজেকে সঁপে দিবে, নিজেকে সঁপে দিবে, নিজের সমস্ত কিছুকে আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করে দিবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যুবক যুবক অবস্থায়, যে তরুণ তরুণ অবস্থায় আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করবে, তওবা করবে, দ্বীন ইসলামের উপর চলবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। তাহলে আজকেও আমরা এখানে দেখছি সব যুবক, আর ইসলামের যুবকদের অবস্থানটা খুব শক্ত। এবং আপনারা আরও জানেন আসহাবুল কাহফের যে ঘটনা, ঐতিহাসিক ঘটনা, 310 বছর গুহার ভিতরে আল্লাহ তাআলা ঘুমিয়ে রেখেছিলেন। তারা কি মুরব্বী ছিল না যুবক ছিল? এরপর আসহাবুল উখদুদের ঘটনা সূরাতুল বুরুজের ভিতরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আসহাবুল উখদুদ, এই যে একজন যুবক, তাকে মেরে ফেলার জন্য রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সবাই আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কাউকে জীবিত রাখতে চান, পৃথিবীর সবাই মিলে যদি মারতে চায়, সে কি মরবে? আল্লাহ তাআলা যদি কাউকে মারতে চান, পৃথিবীর সবাই মিলে যদি জীবিত রাখতে চায়, সে কি বাঁচবে? আসহাবুল উখদুদের সেই যুবককে হত্যা করার জন্য সে সময় ইয়ামান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তাকে একবার পাহাড় নিয়ে গেল, সেখান থেকে নিচে নিক্ষেপ করলো, তাও এই যুবক মরে না। এরপর তাকে নদীতে নিয়ে নেওয়া হলো, সেখান থেকে আপনার নদী তাকে নিক্ষেপ করা হলো, তারপরে সে মরে না। এরপর যুবককে ডাকা হলো, এই যুবক, তোমাকে হত্যা করার জন্য আমরা এইভাবে আপ্রাণ চেষ্টা করে যে তুমি মরো না, কি করলে তুমি মরবে আমাদেরকে একটু বলো। যুবক সঙ্গে সঙ্গে বললেন যে তোমরা চাইলে আমাকে মারতে পারবে না, আবার আল্লাহ যদি চায় তাহলে আমাকে মারতে পারবে। তাহলে তোমাকে কিভাবে মারবো? বলে দিল, আমাকে এইভাবে শুলিতে চড়াইবে আর বলবে এই যুবকের রবের নামে তাকে হত্যা করতেছে। যখন এই কথাটা বলল যে এই যুবকের রবের নামে এই যুবককে হত্যা করতেছি, সঙ্গে সঙ্গে এই যুবক শহীদ হয়ে গেল। এরপর রাষ্ট্রপ্রধান ইহুদি, সে চাইছিল যে এই যুবককে হত্যা করে তার তাওহীদের বার্তাকে, তাওহীদের বাণীকে এখানে স্তব্ধ করে দিব, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো একজনের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষকে হেদায়েত দিয়ে দিব।
সুবহানাল্লাহ আস্তে বলেন। সেই যুবককে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল ইয়ামেনের রাষ্ট্রপ্রধান ইহুদি। আর আল্লাহ তাআলা ওই যুবকের জানের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষকে হেদায়েত দিয়েছেন। এবার ইহুদি সেই রাষ্ট্রপ্রধান চিন্তা করলো যে একজনকে মারি তো আমরা ভুল করেছি, এখন তো লক্ষ লক্ষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এখনো পর্যন্ত যুবকরা যখন ত্যাগ দেয়, যুবকরা যখন ইসলামের জন্য নিবেদিত প্রাণ হয়, একজন যুবক, দুইজন যুবক, 100 যুবকের জীবনের বিনিময় লক্ষ লক্ষ যুবক হেদায়েত পেয়ে যায়, ঠিক কিনা?